মৎস্য বিজ্ঞানে শুরু স্নাতকে ভর্তির প্রক্রিয়া, কারা পড়তে পারবেন জানতে ভিডিওটি অবশ্যই শেষ অবধি আপনাদের দেখতে হবে। সহজপাঠ ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। দ্বাদশ উত্তীর্ণদের মৎস্য বিজ্ঞান নিয়ে পড়ার সুযোগ, এই মর্মে পশ্চিমবঙ্গ প্রাণী এবং মৎস্য বিশ্ববিদ্যালয়ের তরফে একটি বিজ্ঞপ্তি জারি হয়েছে। তাতে বলা হয়েছে, মৎস্য বিজ্ঞান নিয়ে স্নাতক স্তরে ভর্তির প্রক্রিয়া শুরু হয়েছে। ওই বিভাগে মোট ঊনপঞ্চাশটি আসনে পড়ুয়াদের ভর্তি নেওয়া হবে। উচ্চ মাধ্যমিক কিংবা সমতুল্য পরীক্ষায় উত্তীর্ণদের পদার্থবিদ্যা, রসায়ন, জীববিজ্ঞান, ইংরেজি বিষয়গুলি থাকা প্রয়োজন। পাশাপাশি দ্বাদশের পরীক্ষায় অন্তত পঞ্চাশ শতাংশ নম্বর থাকতেই হবে। তবে বৃত্তিমূলক শাখা কিংবা ওপেন স্কুলিং কোর্সে দ্বাদশ শ্রেণীরা বা উত্তীর্ণরা এই বিষয়ে ভর্তি হতে পারবেন না। সতেরো বছর কিংবা তার বেশি বয়সী পড়ুয়ারা এই বিষয়ে ভর্তি হওয়ার সুযোগ পাবেন। উচ্চ মাধ্যমিক বা সমতুল পরীক্ষায় প্রাপ্ত নম্বরের নিরিখে তাদের ভর্তি নেওয়া হবে। ভর্তির আবেদনের জন্য একটি ফর্ম পূরণ করে জমা দিতে হবে, সঙ্গে পাঠাতে হবে বয়সের প্রমাণপত্র, দশম এবং দ্বাদশের পরীক্ষায় মার্কশিট এবং আধার কার্ডের প্রতিলিপি। সতেরোই জুলাই থেকে একত্রিশে জুলাই পর্যন্ত অনলাইনে ওই ফর্ম পূরণ করতে পারবেন। অর্থাৎ আপনাদের হাতে এখন এক সপ্তাহ আর টাইম রয়েছে। সমস্ত নথিসহ আবেদন খতিয়ে দেখার পর বিশ্ববিদ্যালয়ের তরফে আটই আগস্ট মেধা তালিকা প্রকাশ হবে। কবে কাউন্সিলিং শুরু হবে কিংবা ভর্তি প্রক্রিয়া কবে সম্পূর্ণ হবে সে বিষয়ে বিশ্ববিদ্যালয়ের তরফে আলাদা বিজ্ঞপ্তি জারি করা হবে।